আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা কিন্তু দুইজনে কাম করতেছি ওয়াটার ট্যাঙ্কির কাম। তো ওয়াটার ট্যাঙ্কির কাম কীরকম করে করা লাগে দেখেন, আমরা এখানে জালি বিছাইছি। দেখেন এই যে মাঝখানে যে গ্যাপটা আছে 100 করে গ্যাপ আছে। তো আমি ভালো করে আপনাদেরকে দেখাইতেছি পিছনে ক্যামেরা দিয়ে। তো গাইস, এই হলো ওয়াটার ট্যাঙ্কির জালি, এটা হলো bottom jali, এটা কয় bottom jali। আর এই গ্যাপটা যে আছে 100 করে আছে, এদিকেও আছে, এদিকে 100। আর বাইরে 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 সাইডে এল আছে, 150 করে এল আছে। তো প্রত্যেকটা বিমের বাইরে 150 করে বাই করে দেন রডটা, আর মাঝখানে গ্যাপগুলো হবো 100 করে। তো হলো ওয়াটার ট্যাঙ্কির bottom jali।